মর্নিং গাইস, SONA AMIT VLOG তোমাদের সবাইকে স্বাগত। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। তো আজকে বাবার বার্থডে, তাই আমরা ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব? বারবেকিউ নেশন। তো বাবার অ্যাকচুয়ালি বার্থডে হচ্ছে কালকে, কিন্তু আজকে সেলিব্রেট করা হবে, কারণ বাবা ছুটি নিতে পারবে না, তাই জন্য। মা একটা গ্র্যান্ড সেলিব্রেশন করেছে। ব্লগটা দেখতে পাবো, তোমরা দেখতে পারবে।
তো মাম্মাম তো ভিডিওটা স্টার্ট করেছে, তোমরা দেখতে পেলে। বহুদিন বাদে আবারও একটা ছোট্ট করে ভিডিও করছি। তো এই দেখো হেয়ার কাটের পরে আজকে ফার্স্টে আমি আবার ভিডিও করছি। আর এখন যাব ওই একটু বারাসাতে একটা মাম্মাম যে বললো বারবিকিউ নেশনে, তো চলো যাই, আগে বেরোই। আর এই যে প্রত্যেকবারই তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানোই যে প্রত্যেকবার কোথাও যাওয়ার আগে এর কাজ থাকে, তখনই রেডি হয়েও ল্যাপটপে দাঁড়িয়ে থাকতে হয় আর কি, এরকম ব্যাপার। যাই হোক, তারপর আমরা বেরিয়ে গেছিলাম। আর যেমনভাবে আমাদের আগে থেকে যেহেতু আমি মানে বুক করেছিলাম, তো টাইম ছিল একটার সময়, তো এখান থেকে একটু তাড়াতাড়ি বেরোতে হতো। আর আমি বারাসাতের ব্রাঞ্চটা বুক করেছিলাম, তো ওর জন্য একটু যেতেও সময় লাগবে। আর এখানে তার জন্য আবার এখান থেকে উবের বুক করা হয়েছিল, তার কারণ তো নয়তো সময় মতো আমরা গিয়ে পৌঁছাতে পারতাম না। অমিত অনেকটা লেট করেছিল ওই কাজ করতে করতে, তার জন্য রেডিও হচ্ছিল, রেডিও হতে গিয়ে আর কি দেরি করেছিল, ওই জন্য আবার এখান থেকে একটা উবের বুক করা হয়েছিল। তো চলে এসেছি দেখো আমরা এখন বারবিকিউ নেশন। আর আমি ফার্স্ট টাইম, আমিও ফার্স্ট টাইম, কেন আমরা তিনজনেই ফার্স্ট টাইম, কখনো আসিনি আমি, এই ফার্স্ট টাইমই আসলাম। তো এর আগে তো আমি শুনেছি অনেকবার বা ভিডিওতেও দেখেছি, কিন্তু কখনো আসা হয়নি। তো এসে বেশ খুব ভালোই লাগলো, সিস্টেমটা ভীষণই ভালো ছিল। তো এখানে মাম্মাম কিন্তু ভিডিও করছে। আর তারপর আমরা আসার সাথে সাথে আমরা একদম টাইমেই ঢুকে গেছিলাম, আমাদের একটাই টাইম ছিল, সেখানে আমরা 12:45-র মধ্যে আমরা ওখানে চলেও গেছিলাম। টাইমটা ঠিকঠাক, যেহেতু উবেরে করে আসা হয়েছে তো টাইম ঠিকঠাক টাইমেই এসে গেছিলাম। তো ওনারা এখানে একটা টেবিল আমাদেরকে দিয়ে দিল এখানে বসার জন্য। আর আমরা এসে বসার সাথে সাথেই এখানে তো যা যা দেখো তোমরা দেখতেই পাবে কি কি এখানে, মানে প্রচুর মেনু, কি ছিল না আমি সেটাই ভাবছি। এটা এত তো খাওয়াও যায় না, এমন মানে এত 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 মেনু ছিল। তোমাদের সাথে এরপরে সবটাই শেয়ার করছি, দেখো কি কি যতটা সম্ভব আমি শেয়ার করব ভিডিও করে। তো দেখো এখন মোটামুটি খুব বেশি ভিড় এখানে নেই, 3টে 4টে টেবিল আর কি লোকজন রয়েছে। আর এখন এখানে মাম্মাম ভিডিও করে একটুখানি, ওর তো মনে হচ্ছিলো এটাই ওর বাড়ি, ও যখন ও বেশ নিজের মতন করে এদিক ওদিক ঘুরছিল, যখন যেটা পছন্দ হচ্ছে গিয়ে নিয়ে চলে আসছে। তো এখানে দেখো ফার্স্টেই দিয়ে গেছে এখানে জল ফুচকা, যেটা তো নর্মাল ফুচকার মতন আমাদের নয়, বাট ফুচকা দিয়ে গেছিলো ফার্স্টে। আর তারপরে দেখো পরপর আসছে, আমি তো সব কিছুর নামও বলতে পারবো না এখানে। এখানে আলু টিক্কি টাইপস কিছু একটা এসেছিলো, একটা ভেজ পকোড়া টাইপের কিছু এসেছিলো। ফুচকাটা কিন্তু ভালোই ছিল, যদিও আমাদের মানে আমরা নর্মাল যেমন খাই পাঁপড়টা সেরকম ছিল না। আর এখানে সমস্ত ভেজ কাবাব ফার্স্টে দিয়ে গেল, যেটা আমরা মনে হয় একটাও খেয়েছি কিনা সন্দেহ। মাম্মাম মনে হয় পনির একটা খেয়েছে, আর অমিত খেয়েছিল কিনা আমার ঠিক মনে নেই, আমি তো খাইনি পনির, আমি ভেজের কিছুই খাইনি। আর এখানে আমার এই কর্নটা ভীষণ ভালো লেগেছে, আর আমি এটাই বেশি করে খেয়েছি। চিকেনের একটা এরকম লেগ দিয়েছিল, যেটা আমি খেতে পারিনি, মানে পেট আমার তাতেই ভরে গেছিলো। আর এখানে এটাও আমি এক কামড় একটু জাস্ট টেস্ট করে অমিতকে দিয়ে দিয়েছিলাম। আর দেখো এখানে কাবাব ভর্তি হয়ে গেছে, ওনারা দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, কিন্তু আমরা কেউ মানে খেতেই পারছি না, এতটা পরিমাণে ছিল। এখানে যে সমস্ত ফিশের, চিকেনের, চিংড়ি মাছের, মানে সমস্ত কিছুই তো ছিল, কিন্তু আমরা খেতে পাচ্ছিলাম না। অনেকটা পাপড়ি চাট দিয়ে গেছে, দই ফুচকা দিয়ে গেছিলো। দেখো আমি তো শুধু কর্ন খেয়েই আমার হয়ে গেছে, কর্নটা ভীষণ ভালো লেগেছিলো আমার খেতে, যেটা আমি দুবার তিনবারও নিয়েছি। মেন কোর্স খেতে খেতেও আমি কর্ন নিয়েছি, আমার এত ভালো লেগেছে। আর তারপরে আমি এবার উঠে একটুখানি গেলাম তোমাদের সাথে, চলো একটুখানি আগে শেয়ার করি। একটুখানি আমরা স্টার্টারটা খেয়ে তো তারপরে একটুখানি আমি গেছিলাম তোমাদেরকে দেখাতে। দেখো আমি নিজেও দেখবো, তোমাদেরকেও দেখাবো যে কী কী আছে মেন কোর্সে। তো ফার্স্টে এখানে চিকেনের একটা কোনো প্রিপারেশান কষা টাইপস কিছু ছিল। নেক্সট এরপরে ছিল হচ্ছে মাছ ছিল, মানে আর একটা কিছু ছিল এর সাথে, আমি এখন মনে পড়ছে না আমার। এখানে ছিল হচ্ছে ফিশের একটা আইটেম আর এগ নুডলস ছিল। আর তারপরে এখানে ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, যেটা মানে প্রচণ্ড আমার কাছে খুব সেন্ট বেশি লাগছিল। যাই হোক, তারপরে দেখো এখানে ছিল স্যুপ ছিল, যেটা আমরা খাইনি, মানে এত কিছু খাওয়া যায় না। তো এখানে ছিল স্যুপ, দেখতে পাচ্ছ এই যে এই ছিল স্যুপ। আর সবটাই প্রচণ্ড গরম গরম টাইপের ছিল। এখান থেকে তোমরা এই সাইডে বাটি আছে, চামচ আছে, যে যেরকম ইচ্ছা, যতটা ইচ্ছা, আনলিমিটেড, কারোর কোনো মানে ইয়ে নেই। আর এখানে সমস্ত স্যালাড সেকশন, সব স্যালাড ছিল সব রকমের। এইখানে ছিল বাসন্তী পোলাও, যেটা ছিল দারুণ খেতে ছিল, ভীষণ সুন্দর টেস্ট ছিল এটা। এটা ভেজের আইটেম। এখানেও একটা কিছু স্যুপ ছিল, যেটা ভেজ স্যুপ। আর তারপরে এবার দেখো মানে নর্মাল সাদা ভাত ছিল, প্লেন রাইস এর মধ্যে, আর হচ্ছে পাশে ছিল ডাল।
আর এরপরে ছিল পনিরের কোনো প্রিপারেশান। এই দুদিকেই দুরকম কিছু একটা ছিল, আমার নামগুলো এখন ঠিক মনে নেই। এখানে ছিল আলু পোস্ত আর একটা মিক্স ভেজ ছিল। এখানে ছিল একটা ওই মাঞ্চুরিয়ান, ভেজ মাঞ্চুরিয়ান, আর সাথে ছিল ভেজ নুডলস, আর এখানে হট গোলাপজাম। আর তারপরে ছিল মুগ ডালের একটা হালুয়া। আর তারপরে দেখো এখানে সমস্ত ডেজার্ট সেকশন এবার চলে এসছে। এখানে সব রকমের কেক, পেস্ট্রি এগুলো সব ছিল আর কি। যেখানে আমরা তো এই চকলেট কেকটা নিয়েছিলাম, আর এদিকে ছিল হচ্ছে চিজ কেক ছিল এদিকটাতে, ওটা নিয়েছিলাম। এত খাওয়া যায় না, প্রচুর কিছু ছিল এখানে। দেখো 4 রকম আইসক্রিম, যেটা আমরা ছুঁয়েও দেখিনি, একটাও খাইনি এখান থেকে নিয়ে। এখানে মালপোয়া ছিল, এখানে রাবড়ি, আর মালপোয়ার সাথে রাবড়ি ছিল। আর এই সাইডে দেখো কুলফি ছিল। আর এখানে লাইভ কাউন্টার, তোমরা যেটা বলবে ওই চাট হোক বা যে কোনো কাবাব যা কিছু, মাটন ছিল, যেটা এখানে যতবার ইচ্ছা তোমরা রিফিল করে নিতেই পারো। এই দেখো আমি এখানে নিয়ে এসেছিলাম সব একটু একটু, সব কিছু তো আমি একেবারেই নিইনি। আমি এখানে মাটন পোলাও আর হচ্ছে একটু বিরিয়ানি এই নিয়ে এসেছিলাম। তো ওখানে ডিম কারিও ছিল, সেটাও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু নামটা ভুলে গেছিলাম বলতে, কোনো একটাতে ছিল, ডিমও ছিল। তো এখানে আমি মাটন নিয়ে এসেছিলাম আর পোলাও নিয়ে এসেছিলাম আর একটু সামান্য বিরিয়ানি। তাছাড়া মাম্মাম এখানে খাচ্ছে বাটার নান আর মাটন, আর অমিত খাচ্ছে পোলাও আর বিরিয়ানি। আর আমি একটু সামান্য নুডলস নিয়েছিলাম, আর একটু ফিশের কিছু একটা মনে হয় ছিল, ওটা নিয়েছিলাম, কিন্তু খাওয়ার বেলায় আর খাইনি। এ দেখো এটা নিয়েছি, এটাও খাওয়া হয়নি কেন প্রচণ্ড মিষ্টি। এই আইসক্রিমটা আমি নিয়েছিলাম, সেটাও আমি পুরো কমপ্লিট করিনি। আর যেটা আজকে উদ্দেশ্যে যাওয়া ছিল মেন, সেটা হচ্ছে বার্থডে। তো তার জন্য ওনারা এখানে এই যে সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করার পর অমিত, তার মাঝখানে মাম্মাম অমিত ওরা ফল টলও খেয়েছে, তো সেগুলো এরপরে দেখাচ্ছি দেখো। আর এই যে এখানে এখন ইয়ে হবে, তোমার birtdaycelebration হবে, তো তার জন্য এখানে ওনারা একটা কেক দিয়ে গেছে। দেখো ছোট্ট পুচকি একটা কি সুন্দর কেক, এটা আবার আমাদেরকে পার্সেল করে বাড়িতেও দিয়ে দিয়েছিল, যেহেতু খাওয়া অসম্ভব ব্যাপার, তো তার জন্য। তো এখানে এখন কেকটা কাটিং হবে, আর কেক কাটিংয়ের পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে তারপর আবার কী কী হয়েছিল।
তো এটা সেকেন্ড টাইম আবার কেকটা কাটা হয়েছিল। ফার্স্ট টাইম কাটার পর অমিত তো খেয়ে নিয়েছিল, কিন্তু এটা প্রথমবার ভিডিওটা হয়নি। আর তারপরে যাই হোক আবার দেখো এখানে কেক, চিজ কেক এগুলো আমি নিয়ে এসেছিলাম, এটা আমি খেয়েছি, কিন্তু এই গোলাপ জাম যেটা আমি খাইনি, কিন্তু আনা হয়েছিল। এরপরে দেখো অমিত আর মাম্মা ওরা ফল নিয়ে এসেছিলো।
জন্মদিনটা কেমন লাগলো আপনার? এটা
তুই ফার্স্ট টাইম তো বারবিকিউতে?
তো আমার বারবিকিউ নেশনে খুব ভালো লেগেছে।
খাবারগুলো কেমন ছিল বলো?
খুব ভালো। একটা লাইক করে দিও তোমরা সবাই, আর সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও সবাইকে।
হ্যাঁ, এখন খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছে, তাই তো?
হ্যাঁ
মজা আছে তাই?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, টাটা। তাই তো।